বলছেন, ইন্না রব্বি তাবারাকা, 10 নম্বরের দলিল, আমার আল্লাহ পাক, ইন্না রব্বি তাবারাকা ওয়া তাআলা, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমার রব, হাররামা আলাইয়াল খামরা, আমার জন্য, আমার উম্মতের জন্য মদকে হারাম করেছেন, হারাম, হারাম করেছেন। আর কি, ওয়াল কুবা, কুবা বলে বাদ্যযন্ত্রকে, বাদ্যযন্ত্রের মধ্যে জানেন একটা কে ছোট কালে সুন্দর ডুগডুগি বলে, শুনেছেন কি? হ্যাঁ, তো এই কুবা ওর হচ্ছে আরবি। তো বাদ্যযন্ত্রকে আল্লাহ পাক কি করেছেন? আমার রব হারাম করেছেন, স্পষ্ট দলিল। নবী সাল্লাল্লাহু বলছেন, ইন্না রব্বি হারামা, আমার রব হারাম করেছেন। ওয়াল কিন্নিনা, এবং গায়ক গায়িকাদের পেশা, যে গান গেয়ে রুজি রোজগার করবে, পয়সা উপার্জন করবে, তা আল্লাহ হারাম করেছেন। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াইয়াকুমুল গোবাইরা, তোমরা মদ থেকে, বিশেষ মদ বলা হতো সেই যুগে, চিনার এক ধরনের দানা, ছোটকালে দেখেছি চিনা, জানি না এখন উৎপাদন হয়তো হয় না, চিনার দানা, ছোট ছোট দানা হয়, তা দিয়ে ওই প্রাচীন যুগে ওরা মদ তৈরি করত। যেমন আঙ্গুর দিয়ে হয়, আর চিনা দিয়ে হতে পারে, আর অন্য অন্য কিছু দিয়ে, আজকে ভাত দিয়ে হচ্ছে। তো চীনা দ্বারা তৈরি হতো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাবধান, তোমরা এসব যে দেশে যেসব দিয়ে মদ তৈরি হয় সেসব উৎপাদন করবে না, কারণ যদি উৎপাদন হয় তাহলে যারা মদ খায় বা মদ যারা তৈরি করে তারাও ওইসব আপনার কাছ থেকে কিনে নিয়ে গিয়ে মদের কাজে লাগাবে। আমি এক এলাকায় এক জামানায় মাদ্রাসায় শিক্ষকতা করতাম, তো সেখানে তালের গাছ খুব বেশি, খুব বেশি। আমার দেশের বাড়ি থেকে 40 কিলোমিটার দূরে এত বেশি তালের গাছ, উঁচু এলাকা। তো <clears throat> জানি না ওইসব এলাকায় বরিন্দ্র এলাকা বলে না কি বলে। তো তালের গাছ খুব বেশি। তালের গাছে হয় কি, তালের গাছে ওরা হারাম কাজ করে। তালের গাছের তারি হয়, রস। তো এই রসকে ভালো কাজে কেউ ব্যবহার করে না এলাকার, দেখলাম মুসলিম ঘরে ঘরে তারা ওই তালের রসকে টক করে খাট্টা করে মদ বানিয়ে খায়, মদ বানিয়ে খায়। আর এলাকার যতগুলি অমুসলিম আছে, হিন্দু আছে, সাঁওতাল আছে, আদিবাসী আছে, ওরা ওই কাজ, ওই পেশা করে। মুসলিম অমুসলিম সবাই খায়। জি, তো যে কোনো গাছে হোক, তো তাল গাছ থেকে ওই যে রসটা হয়, ওই রসকে অধিকাংশ লোকেরা তাড়ি বানায়। তো যে এলাকাতে দেখা যাচ্ছে যে তাল গাছে, আমার তাল গাছ আছে, আর সেই তাল গাছের রস আমি যদি বিক্রি করি, যারা কিনে নিয়েছে তারা মদ তৈরি করবে, তাহলে আপনার জন্য তাদের কাছে বেচা জায়েজ নয়। তবে জানা যদি না থাকে তাহলে আপনাকে জিজ্ঞাসা করা জরুরি নয় যে কি কাজে লাগাবে। কিন্তু যাদের পেশায় জানছেন যে এরা মদের ব্যবসায়ী, তাদের কাছে বিক্রি করা এমন কিছু জায়েজ নয় যেগুলি হারাম কাজে লাগবে। শুধু এই ক্ষেত্রে না, এমনকি শিরকের কাজে। এমন কিছু খাবার রয়েছে যেগুলি প্রাসাদ পেশ করা হয় মন্দিরে, পুজো পাঠের ক্ষেত্রে। যদি জানেন যে পূজার মৌসুম চলছে এবং এটা নিচ্ছেই বলে যে পূজার প্রসাদ পেশ করবো, তাহলে জায়েজ নয় আপনার জন্য, বাতিলের জন্য সাহায্য সহযোগিতা করা। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন নীতিমালা নির্ধারণ করেছেন, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, গোনার কাজে এবং সীমা লঙ্ঘনের কাজে কেউ কারো সাহায্য করিও না।